নমস্কার, আমি শিউলি, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ বুধবার সকাল থেকে বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টি, সকাল থেকে থামছেই না। আর আমিও আনাজ টানাজ কুটলাম, কুটে রান্নাটা চাপাবো, কিন্তু রান্নাঘরে জ্বালন তো পুরোটাই ভিজে। আর এদিকে মা দেখুন সকাল সকাল গ্যাসে ঘি করেছিল, ঘি করেছিল মানে ওই সর জমি জমি যেটা কি হয় একটা ননি, ননি থেকে ঘি বানাচ্ছিলো আর কি। সেটাই মা ছাঁকনি করে লাস্টে প্রথমটা ছেঁকে ছেঁকে তুলে নিয়েছে, তারপর লাস্টে সেই খোয়ানিগুলো থাকে সেগুলোকে ছেঁকে ছেঁকে তুলছে। আর আমি ভাবছি আমি রান্নাটা কখন চাপাবো, নটা তো প্রায় অলরেডি বসে গেছে, বেজে গেছে নটা। দেখি রান্নাটা চাপিয়ে দিই। আর মা এদিকে তুলছে দেখুন। আসলে আমার হাজব্যান্ড একটু ঘি খেতে পছন্দ করে, সেই জন্য মা সারা বছর জমায় আর কি, সারা বছর জমি জমি যতটা হয়। চলুন এই বৃষ্টি থামবার নয়, রান্নাটা করেই ফেলে যাক। দেখুন তরকারিপত্র হয়ে গিয়েছিলো, তারপর ভিডিওটা করলাম, কারণ আমাদের তো ভাত পরে হয়, সেই জন্য তখন আর তরকারি করার সময় ভিডিওটা করিনি, ভাতটা নামানোর মুখে ভিডিওটা করলাম। আর এইদিকে গ্যাস, গ্যাসে এই কুকারে কি হচ্ছে জানেন, শাকের ঝাল আমার হাজব্যান্ড নিজে বানিয়েছে, দেখাচ্ছে আপনাদেরকে শাকের ঝাল কীরকম হয়। এ দেখুন, এক গাদা জল, সর্ষে বাটা, পোস্ত বাটা, সমস্ত কিছু বাটা, তারপরে শাক কুকারে সেদ্ধ। ভালো জিনিস তো সহ্য হবে না, সেই জন্য আমি বলি তুমি করো তোমার মতো। ও এরকমই সিদ্ধ টিদ্ধ এমন করবে না, মানে আমার খাওয়া যাবে না। আর আমি বললাম যে আমি করে দিচ্ছি, না আমি করবো, তাই কর। এই দেখুন না, এটা শাকের ঝাল। কখনো আপনারা খেয়েছেন এরকম শাকের ঝাল? মানে হাজব্যান্ড বাড়িতে এলে আমি তার মেড হয়ে যাই, মানে কুকিং কুকিং মেড। পুরো সেই সকাল সাতটা থেকে খিচুড়ি, আবার দুপুরবেলা ভাত খাবে না, তার ভাতের এটা সেটা আজও করবো, দাঁড়ান। এই যে দেখুন না, এই যে কিছুটা মাশরুম কুচিয়ে রেখেছি, মাশরুমের আজকে তরকারি হয়েছে, তারই কিছু কুচানো রয়েছে। আর আলু না, এটা সাবুদানা ভিজিয়ে রেখেছিলাম কালকে। আর সাবুদানার পর নিচে আরেকটা জিনিস রয়েছে, যে গাজর, বিট, একটু আলুটাকে সেদ্ধ করে মাখিয়ে রেখেছি, আর ধনে পাতা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। আর বিট গাজরটা এখনও কুড়িনি, কুড়বো আর কি, কারণ আজকে ও তো ভাত খাবে না, তরকারিগুলো খাবে। আমাকে বলেছে সাবুর বড়া করতে, বড়া বলতে যে পকোড়াটা টাইপের হয় না, সেটা বানাবো। সেই জন্য ভাতের সাথে আর দুটো আলু দিয়ে দিয়েছিলাম, সেটাকে ধুয়ে মাখিয়ে রেখেছি। আর এদিকে ধনে পাতা কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিয়েছি। আর এগুলো কুড়বো, সেই জন্য কুড়ুনিতে করে কুড়বো আর কি। দেখুন না, কুড়ুনিটা ধুয়ে নিই, কুড়ুনিতে কুড়ে ওতে দিয়ে তারপর সাবুগুলো পুরোটা মাখাবো, মাখিয়ে বড়াগুলো ভাজবো। আর আমার কপালটাই এরকম, মানে মানে ও হাজব্যান্ড বাড়িতে ওই কুড়ি পঁচিশ দিনের মতো আসে, তারপর তারপরে আমি হোমমেড হয়ে যাই তার। সারাদিন সেই সকাল সাতটা থেকে রাত্রি দশটা পর্যন্ত, কখনো এগারোটা পর্যন্ত। আরও ইনস্ট্যান্ট, মানে খেতে বসে এটা করে দাও, সেটা করে দাও, আগে থেকে বলবে না যে আমি করে রেখে একটু শুবো না, আগে থেকে কিচ্ছু বলবে না। এই দেখুন মশলা টশলাগুলো আমি দিয়ে দিয়েছি, নুন, হলুদ, জিরে, লঙ্কা, লঙ্কা গুঁড়ো না, একদম না, লঙ্কা গুঁড়ো পছন্দ করে না। আর এই যে এইগুলো মাশরুম কুচি, বেশি না, খুবই অল্প। আর এরপর হচ্ছে কি সাবুদানাগুলো দেবো আর কি, সাবুদানা দিয়ে পুরো মিক্স করে মাখাবো। আর তার সাথে একটু শুঁটি ফুটে আটা, বেসন দেবো না, কারণ বেসনটা আবার পছন্দ করে না, মানে খুব কম খায়, সেই জন্য শুঁটি ফুটির আটাটা দিয়ে দেবো। আটাটাতে একটু হয় ভালো চিটটা। আর ওই যে মাখিয়ে নিই, মাখিয়ে নিয়ে বেসনটাও, বেসনটা বলি, সাবুগুলোও দিয়ে দেবো, দিয়ে মাখিয়ে গোল গোল করে বড়া বড়া করে রেডি করে রাখতে হবে, তারপরে ভাজবো। আর ওনার তো পাত্তা নেই, উনি চলে গেছেন, এবার আমার ওপর দায়িত্ব, করে রাখো এসে খাবো, মানে এরকম না, এসে খাবো না, এসে ভাজবে, কারণ কম তেলে ভাজতে হবে। আর আমি একটু বেশি তেল দিই, সেজন্য ওর পছন্দ না, সেজন্য ও নিজে নিজে ভাজবে, নিজে নিজে করবে, নিজে নিজে খাবে। আমি তো এক হাতে ক্যামেরা ধরছি, এক হাতে করে মাখাচ্ছি, ক্যামেরা ধরার তো আর কেউ লোক নেই। এই দেখুন না, মাখিয়ে নেই, মাখিয়ে নিয়ে যে বড়া করে রেখেছি, দেখতে পাচ্ছেন মাখিয়ে কি সুন্দর কালারটা লাগছে না, বিটটা আছে না। এই দেখুন বড়া করে রেখেছি, আর এইদিকে কড়াটা তাততে দিয়েছি, ভাজা হবে, কিন্তু যিনি ভাজবেন তিনি এখনও আসেননি। এই দেখুন না, দেখুন দিয়েছে কিছুটা, এই দেখুন ভাজছে, দেখুন দাঁড়ান ওনার মুখটা দেখাই একটু ভালো করে। দেখুন কি সুন্দর খেতে হয়েছে, আমিও প্রথমবারই বানালাম, দারুণ মুচমুচে খেতে হয়েছে কিন্তু, মানে ভালো রকমই হয়েছে। এই দেখুন এই বড় এই বড়াগুলো ও বানিয়েছে, আমি ছোটো ছোটো বানিয়েছিলাম, বলছে তো এত ছোটো ছোটো বানালে অনেক টাইম লাগবে, তার থেকে বড় বড় করে দাও। সে তার নিজেই বড় বড় করে এই দেখুন না ভাজছে। এটা রাত্রে যে ভিডিও, কারণ সন্ধেবেলা ও বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলো বাজারের দিকে, গিয়ে দেখলাম কালো জাম এনেছে আর কিছুটা পনির এনেছে। আমি পনিরটা বলেছিলাম ফোন করে যে পনিরটা নিয়ে আসবে। আর টিউশন টিউশন পড়িয়ে যখন আমি একটু বসছিলাম তখন ও আসলো, এসে দেখালো যে এটা এটা এনেছি খেয়ে নাও। আর এই যে দেখুন না, রাত্রেবেলাও ছাড়নি, রাত্রেবেলাও এটা হচ্ছে ছোলার ছাতুর মাখা, এতেও ধনেপাতা, গাজর, বিট সমস্ত কিছু দেওয়া আছে, সেই জন্য কালারটা এরকম হয়ে গেছে বিটের জন্য। ছোলার ছাতুকে একটু মিক্সিং ম্যাচ করে গাজর টাজর দিয়ে সমস্ত কিছুই আছে, ধনেপাতা টনেপাতা দিয়ে এই যে নাড়িয়ে নিচ্ছি। এতে একটু সরু পিঠার মতো করবো, সরু পিঠা ঠিক নয়, রুটি হবে আর কি, ওই তাওয়াতে রুটির মতো করে দিতে হবে, আর কিছু বড়া টাইপ করব। আর।
চলুন দেখা যাক, করি, ঘেঁটে ঘেঁটে কী হয়। আমিও ফার্স্ট টাইম হয়, মানে ওর কাছে রান্না শেখা যায়, কিছু কিছু জিনিস রান্না শেখাও যায়। এই যে এই প্যানটাতে করবো, এটা আমার প্যান, আমি কিনতে বলেছিলাম প্রেস্টিজের একটা প্যান। আর যেটা সকালে বড়া ভাজছিলাম সেটা আলাদা। এই দেখুন না কটা বড়া করছি, আর কিছুটা আছে, এটা একটা রুটির মতো করবো আর কি, মানে বড় একটা রুটির মতো হবে। চলুন এগুলো করে তো আমাদেরকে খেতে হবে। আপনারা ভিডিওটা কেমন লাগলেও জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন আমার সঙ্গে থাকার জন্য। আর আমিও ঝটপট করে রুটিটা বানিয়ে ফেলি, কারণ ও চলে আসবে যে কোনো মুহূর্তে, তারপরে খাওয়া দাওয়া শুরু করতে হবে। চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। নমস্কার, ঠিক আছে।